এই এই প্রলয়, প্রলয়, তুই চুপ করে দাঁড়িয়ে গেল, বল আমার মা কিসে কিসে বাটতো, বল বল বল।
হ্যাঁ, শিলনোড়ায় মনে আছে সর্ষে বাটতো, আর কি ঝাঁঝ বাবা রে।
আমার মায়ের রান্না, জানো জানো জানো, আমার মা আমার বড়ি দিত। কিরে বল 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 বল।
শুধু বড়ি কেন, আচার দিত না মা?
হ্যাঁ, আচার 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 আচার, আমার মা আচার করতো।
আচার বানাতো।
ও মা আবার আচার বানাতেন?
বাবা, এটা অবাক হচ্ছ কেন? হ্যাঁ বানাতো। তোমরা আজকাল আধুনিক এইসব বউরা, তোমাদের দ্বারা তো কিচ্ছু হবে না, তোমরা তো কোনো যোগ্যই নাও, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। খালি কি, খালি রয়েছে কতগুলো যন্ত্রপাতি, ওই যে মিক্সি, তারপরে মাইক্রোওয়েভ, তারপরে মিক্সার, তারপরে কি ওই টোস্টার, আরে গোটাটা একটা আধুনিক রান্নাঘর। একটা রান্নাঘরটা থেকে মনে হচ্ছে যে IT সেক্টরে কোনো বিখ্যাত একটা IT company একটা কম্পিউটার রুম, একটা হাইটেক রান্নাঘর বানিয়ে ফেলেছ। জঘন্য। এই শোনো শোনো, একটা কাজ করো, তুমি ওই মাছটা কেটে কুটে ধুয়ে রাখো, আমি নুন হলুদ আমি লাগিয়ে দিচ্ছি। যাও।
ড্যাড, তুমি কি সত্যি সত্যি রান্না করবে নাকি?
অবভিয়াসলি করবো, অবভিয়াসলি করবো, 100 বার রান্না করবো। মেয়েটাকে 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 অনেক কষ্ট দিয়েছি রে, অনেক কষ্ট দিয়েছি। নিজে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, আর নয়। এই যে লজ্জা, এই যে যন্ত্রণা, এটা তোরা বুঝবি না। আসলে কি বলতো প্রলয়, আমি তো ওর নিজের বাবা নই, তাই কখনো সখনো ভুল ভ্রান্তি হয়ে যায়। আমি যদি ওকে জন্ম দিতাম তাহলে ওর সঙ্গে কি এইরকম ব্যবহার করতে পারতাম বল?
বর্দা প্লিজ, চোখের জল ফেলো না প্লিজ। ড্যাড, চোখের জল ফেলো।
আরে না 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 রে, না রে প্রলয়, না রে স্বস্তিক, আমি চোখের জল ফেলছি না, আমি চোখের জল ফেলছি কোথায়? এটা এটা অনুতাপের জল, এটা হওয়া দরকার, এটা সকলের সকলের হওয়া দরকার। একটা পরিবারের সবাই যদি নিজেদের ভুলটুকু বুঝতে পারে, নিজেদের ভুলগুলো বুঝতে পারে আর সেটা সংশোধন করে, তাহলে পরিবারটা সুখের হয়ে যায়, এটা স্বর্গের নন্দন কানন হয়ে যায়।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।